হ্যালো ভিউয়ার্স, ওয়ালাইকুম আসসালাম। আমার নতুন ব্লগ শুরু গরি দি, সবাই A to Z আমার ব্লগটি চাই ফেলাইবেন, কেউ এক্কানাও ন টানিবেন। আঁরা আজিয়ে চলে যাচ্ছি Patenga বিচের সেইখানে, এডে উগ্গো বাটারফ্লাই পার্ক, ওই Projapati পার্ক, এডে আজিয়ে আঁরা ইফতার মাহফিল গইজ্জুম, এতাল্লাই বুলি চলে যাচ্ছি আমরা। সোজা লিংক রোড দিয়ে আমরা উঠে গেছি। ও মারে মা, লিংক রোডত উঠে মাত্র দেখতেছি দি যে বাতাস লাগতেছে দে আমি উড়ে যাবো। অবশেষে আমরা চলে আইলাম এই লিংক রোডের এখান দিয়ে হয়ে বাটারফ্লাই পার্ক। এটা হচ্ছে দে বাটারফ্লাই পার্ক। এখানে আঁরা ইফতার মাহফিল করব। এখানে এত সুন্দর একটা পরিবেশ, আপনাদেরকে আমি কিভাবে হইয়ুম, আপনারা তো বুঝবেন না, মোবাইলে হইলে তো বুঝবেন না, আপনারা সামনাসামনি এসে অবশ্যই দেখিবেন। আজকের ব্লগটি হবে উল্টা পাল্টা হিন্দি ইংলিশ বাংলা মিক্স, অর্ধেক হিন্দি অর্ধেক বাংলা উর্দু মিক্স থাকবো, কারণ এখানে উল্টা পাল্টা বললে এখন ব্লগ নাকি viral হয়, আমাদের শুদ্ধ ভাষায় ব্লগ viral নঅর। এডে বেক সুন্দর সুন্দর Projapati অক্কলরে মারি মারি এরে প্যাকেট গরি রাইক্যে। এডে অনরা চাইলে অবশ্যই দেইত ফারিবেন, এডে গ্লাস বাঁধি বাঁধি Projapati বেক্কুনরে ফুয়াই ফেলাই, কঙ্কাল বানাই ফেলাই। এখন এডে বত্তর বড় ড্রাগন সল বোয়াই রাইক্যে। এটা যদি আপনারা দেখেন অবশ্যই হার্ট অ্যাটাক করবেন। এখানে আসলে দেখতে পারবেন ব্যাঙের ভালোবাসা। এখানে সব কিছু আছে, এখানে সবগুলারে সাজে সাজে রাইক্যে এডে। আর এখন ভিডিওর মধ্যে বেক্কিন ঘুরি ঘুরি চাই ফেলাইম, সরি অনরারে দেহাই ফেলাইম। এখানে দেরাইত্যা কল্লাআলা কি একটা দেখতেছি, এটা যদি আপনারা চিনেন অবশ্যই জানাবেন, এটা আমি তো চিনতেছি না। এখানে আপনারা দেখতে পারবেন কত বড় একটা হাতি দাঁড়াই আছে। এখানে এত সুন্দর একটা পরিবেশ, এখানে সুন্দর করে আপনারা যদি কাপল নিয়ে আসেন তাহলে অনেক সুন্দর করে হাঁটতে পারবেন এখানে। এখানে হনো কেউ ডাক দইন্যা নাই, এখানে আপনি আপনার মনের মতো করে ঘুরবেন, বুঝবেন, বসতে পারবেন, সব কিছু করতে পারবেন। ওই সাবধান, সব কিছু বলতে আবার খারাপ কিছু বলি নাই, বুঝছেন? হা হা হা, আজকে আমি একটু বেশি দুষ্টামি করে ফেলাচ্ছি না? ঠিক বলছি না? চলেন আপনাদেরকে এখন একটু ঘুরে ফিরে দেখাই আমি, কেমন? দেখেন এখানে অনেক সুন্দর করে ইফতারের আয়োজন করেছে। এখানে 41 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে খুব সুন্দর করে এখানে আয়োজন করেছে আর আমাদেরকে ইনভাইট করেছেন। খুব ভালো মনের মানুষ একজন। আপনাদেরকে দেখানো দুনিয়াদারি দেখালাম, এখন আমি একটু ক্যামেরার সামনে আসি, আপনাদেরকে দেখাই আমারে। দেখেন, এটা আমি যেটা ক্যামেরার পিছনে এখন এডিট করে বক বক করতেছিলাম। ঘুরে দেখাতে না দেখাতে একটা ছোট ভাইকে পেয়ে গেলাম, খুব ক্লোজ ছোট ভাই, খুব সুন্দর গান করে সে। আমি কিছু ফটোশুট করব এখন, সামনে গিয়ে যাচ্ছি। এখানে অনেক সুন্দর একটা ঘোড়া আছে সাদা, সেটা আমি কিনে এনেছিলাম এক সময়। এখন আপনাদেরকে দেখাবো সেই ঘোড়াটা কত বড় হয়ে গেছে, আর সেটার সাথে আমি এখন ছবি তুলবো। ঢুকতে না ঢুকতে 41 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছেলের সাথে দেখা হয়ে গেল। আপনারা সবাই ছোটবেলায় যাকে দেখতেন টম এন্ড জেরি, তাকে এখন পাই গেছি। এটা হচ্ছে আমাদের আমলের কার্টুন। কারা কারা দেখতেন কার্টুন ছবি দেখতে লাইক করেন তারা অবশ্যই জানাবেন। এখন চলেন আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই। এখানে অনেক রকমের পাখি আছে, পশু পাখি এখানে আছে সব কিছুই। ঢুকতে না ঢুকতে টমে আমাকে ওয়েলকাম করলো গেটে দাঁড়িয়ে। এখন আপনাদেরকে আমি দেখাইয়ুম আঁর ছোটবেলার ঘোড়া ইবারে, যিবা দি গেলাম, এই চন আঁর ঘোড়া খুব সুন্দর। এখন বড় অই গিয়ে, ছোট থাকতে দি গেলাম, এখন খুব বড় অই গিয়ে, তার লগে ছবি তুললুম। ঘোড়ার ড্রেস আর আঁর ড্রেস মিলি গিয়ে, ঘোড়াও সাদা, আঁইও সাদা। অবশেষে এখন আঁই হাইবেল্লাই বই গেলাম, খানা পিনা রেডি। এখন খানা পিনা চলে আইবো, এক্কানা ফর আজান দিব, আমি খেয়ে ফেলবো।
আঁরা অবশেষে হানা ফিনা শেষ গরি ঢেক দুয়ো তিন্নো মারি চলি আইর, এহন আঁরা যাইর গই আঁরার গন্তব্যস্থান, আঁরার বাসার ইক্কে যাইর গই। অনরা ভালা থাইবেন বেক্কুন, tata, bye bye, see you.